রাত নামলেই যেখানে শুরু হতো জমজমাট জলসা, বাদ্যযন্ত্র ও সুরের তালে আনন্দিত হতেন বাংলার নবাব থেকে শুরু করে ইংরেজরা। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব চারজন জৈন ব্যবসায়ী তৈরি কাঠগোলাপের বাগান বাড়ি এবং সেই সময়ের সব থেকে ধনী ব্যবসায়ী জগৎ শেঠের বাড়ি, আর ঘুরে দেখব এই সময়কার পুরোনো দিনের সব ইতিহাস।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার শেষ নবাব ওয়াসিফ আলী মির্জা তার বাড়ির সামনে।
সেনগুপ্তর বাংলা সিনেমা একদিন ছিল রাজা। এই বাড়িটিকে বাংলাদেশের ভাওয়াল রাজার বাড়ি দেখানো হয়েছে।
ওটা হচ্ছে আজিম মুন্নিসা বেগমের জ্যান্ত কবর, যে প্রতিদিন একটা করে শিশু বাচ্চার কলিজা খেত।
ঘড়ির কাঁটায় ঠিক রাত এগারোটা পঁয়তাল্লিশ। জার্নিটি শুরু করলাম হোমটাউন হাবড়া থেকে, গন্তব্য সবার প্রথম মুর্শিদাবাদ।
সময় হয়েছে সকাল পাঁচটা বারো। আমরা তো চলে এসেছি এখন মুর্শিদাবাদ। কালকে রাতের থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে। এখানে আমাদের বাস দাঁড়ানোর সাথে সাথে দুটি ঘোড়ার গাড়ি চলে এসেছে।
ভোর পাঁচটা বারো। এখানে এসে প্রথমে রওনা দিলাম ভাগীরথী নদীর তীরে।
এখানে এখন বর্ষার সময় জলের প্রেশারটা অনেক, নদীতে যত স্রোত হবে তত জলটা পরিষ্কার থাকবে নদীতে। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার শেষ নবাব ওয়াসিফ আলী মির্জা তার বাড়ির সামনে। এটাই হলো ওয়াসিফ আলী মির্জার বাড়ি এবং এই প্যালেসটির নাম হলো ওয়াসিফ মঞ্জিল প্যালেস বা নিউ প্যালেস। এর ভেতর সর্বসাধারণ মানে আমরা যারা পর্যটক আছি তাদের এই প্যালেসের ভেতর প্রবেশ নিষেধ। দুয়ারিতে কর্মরত যে সমস্ত সরকারি আধিকারিকরা আছে তারা এই বাড়িতে বসবাস।
এই প্রাসাদটি উনিশশো চার খ্রিস্টাব্দে মুর্শিদাবাদের দ্বিতীয় নবাব ওয়াসিফ আলী মির্জা খান নির্মাণ করেছিলেন।
পিছনে এই যেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে মীরজাফরের বংশধররা এখানে এখনও থাকে। দূরে আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছেন একটি ঘন্টা, ওটিকে বলা হয় ঘন্টা ঘর। আগেকার দিনে যখন নবাবের আমলে যখন রাত বারোটা বাজতো কিংবা তখন ওখানে বারোটি ঘন্টা বাজতো। যদি একটা বাজতো তাহলে একটি ঘন্টা বাজতো, যদি দুটো বাজতো তখন দুটি ঘন্টা বাজতো। তো যে কটা বাজতো ঠিক ততগুলোই ঘন্টা ওখানে বাজতো। এখন ওই ঘন্টাটি রয়ে গেছে।
এখানে রয়েছে একটি পার্ক। এই পার্কে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি লাগবে না। হয়তো আটটার সময় এই পার্কটি খুলবে। তো আপনারা অবশ্যই পার্কের এখানে আসবেন।
মুর্শিদাবাদ এসে ঘোড়ার গাড়ি।
চড়বো না, এটা কি হয়? তো আমরা প্রথমেই এই ঘোড়ার গাড়ি ঠিক করে নিলাম। আমাদের এক একজনের ভাড়া পড়লো দেড়শো টাকা,
কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, রাজবাড়ি, মাহান্ত আখড়া, মীরজাফরের বাড়ি, মীরজাফর কবর, জ্যান্ত কবর, চাঁদনি চক মসজিদ, ইমাম বাড়ি, বাচ্চাআলি কামান, মদিনা মসজিদ, ঘড়িয়ান্ডাল, নবাববাজার হাই স্কুল। মোট চোদ্দোটা স্পট ছোটো বড় মিলিয়ে।
টোটাল চোদ্দোটা
সাতখানা নেমে দেখবেন, সাতখানা গাড়ি উপর থেকে দেখবেন। ওটা হচ্ছে আজিম মুন্নিসা বেগমের জ্যান্ত কবর, যে প্রতিদিন একটা করে শিশু বাচ্চার কলিজা খেত, তাকে ওখানে ওই জন্য জ্যান্ত কবর দিয়ে দিই। আমার নাম হচ্ছে আসাদুল শেখ। আমরা মুর্শিদাবাদে ঘোড়া গাড়ি চালাই এবং পরিষেবা দিই টুরিস্টকে, টুরিস্টকে পরিষেবা দিয়ে আমরা সাইট সিন ঘোরাই।
টুরিস্টকে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি?
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight one four five six one zero four one seven.
এখানে একটা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটা কি গো এটা?
এটাকে বলা হয় কৃত্রিম পাহাড়। এখানে আগে জলের একটা ঝর্ণা ছিল, আগে বিকালবেলায় বসে নবাবরা বেগমরা বসে একটু হাওয়া খেত।
এখানে তো কাকার ঘোড়ার নাম হলো ধর্মেন্দর, সব থেকে বড় ঘোড়া, যতগুলি ঘোড়া রয়েছে এর মধ্যে।
যা
বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহাসিক স্থান দেখার জন্য। আমাদের একশো পঞ্চাশ টাকা করে মাথাপিছু পড়ল।
এটা হলো হাজারদুয়ারি প্যালেস। আমরা এই প্যালেস পরে ঢুকবো।
বলি, আমরা আমরা ওই মেন গেটে আপনার নামাবো, ঠিক আছে? ওই গেট দিয়ে ঢুকবেন, এটা দিয়ে বেরাবেন কিন্তু। হ্যাঁ, হাইতে দেখে বেরিয়ে গাড়ি গাড়ি চলে যাবেন।
আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এখনই ঝমঝম করে বৃষ্টি নামবে। আকাশের অবস্থাটা দেখুন একবার।
একটি গাড়িতে সাতজন করে যেতে পারবেন। চলে আসলাম আজকের প্রথম গন্তব্য kathgola palace বা কাঠগোলাপের বাগান বাড়ি।
প্রবেশ করে গেলাম কাঠগোলাপের বাগানবাড়ির ভেতরে। ওই গেট থেকে আমরা ঢুকলাম। সামনে এদিকে রয়েছে টিকিট কাউন্টার, আমবাগান এবং আমবাগান, এবং দূরে একটি ঘোড়সাওয়ার একটি মূর্তি দেখা যাচ্ছে, এদিকে একটি এবং এদিকে আরেকটি রয়েছে। এবং ঘোড়সাওয়ার চারটি মূর্তি রয়েছে। এরা হলো চারজন জৈন ব্যবসায়ী এবং এরা চার ভাই। এরাই ছিলেন এই কাঠগোলাপের বাগানবাড়ির মালিক। ভেতরে একটি গুপ্ত সুরঙ্গ পথ রয়েছে, যেই পথটি ভাগীরথী নদীর সাথে একদম সংযুক্ত ছিল। হ্যাঁ, চলে আসলাম এখন টিকিট কাউন্টারের সামনে। এখানে হলো টিকিট কাউন্টার, তিরিশ টাকা করে আপনাদেরকে দিতে হবে টিকিট। এই টিকিট এই গেটের থেকে দেখিয়ে আমরা ভেতরে প্রবেশ করব।
ভেতরে ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন বাঁদিকে গুপ্ত সুড়ঙ্গ পথ আর ডান দিকে বাংলার সর্বপ্রথম চিড়িয়াখানা।
এই গুপ্ত সুড়ঙ্গ পথ দেড় কিলোমিটার লম্বা। জগৎ শেঠের বাড়ি পর্যন্ত বিস্তৃত এই গুপ্ত সুড়ঙ্গ পথ। এছাড়া হাজারদুয়ারি প্যালেস পর্যন্ত চলে গেছে এই সুড়ঙ্গ পথ। এই পথ দিয়ে নবাবদের প্রতিনিয়ত যাতায়াত ছিল এবং এই পথ থেকেই পাচার হতো মূল্যবান মণিমুক্ত।
এই যে জল, এটা হলো ভাগীরথী নদীর জল এবং এই নবাবের আমলে এই সুড়ঙ্গ পথ থেকে নবাবদের প্রতিনিয়ত যাতায়াত হতো। এই পথটি ভাগীরথী নদীর জলে পরিপূর্ণ, যার জন্য পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এটাই হলো সেই চিড়িয়াখানা, পশ্চিমবঙ্গের সর্বপ্রথম চিড়িয়াখানা। এর মধ্যে দেখুন কচ্ছপ রয়েছে, মাছ রয়েছে। ওই যে ওখানে একটা কচ্ছপ রয়েছে ওখানে।
সেনগুপ্তর বাংলা সিনেমা এক যে ছিল রাজা, এই বাড়িটিকে বাংলাদেশের ভাওয়াল রাজার বাড়ি দেখানো হয়েছে। একেন বাবু থার্ড প্লট সিরিয়াল হচ্ছে বেহুলা, বেহুলা সিরিয়ালে চাঁদ সদাগরের বাড়ি, প্রফুল্ল, খনার বচন, মহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম, সমস্ত শুটিংগুলো এখানেই।
তাই হুম হুম
প্রতিটি সিনেমা বা সিরিয়ালে এই বিল্ডিংটিকে দেখানো হয়। আমাদের সকলের সামনে যে পুকুরটি রয়েছে, পুকুরটিকে বলা হয় kathgola palace পুকুর। এই পুকুরে চার ভাইয়ের ফ্যামিলি মেম্বারে কেউ কখনো স্নান করলে চার কর্নারে চারজন প্রহরী ব্যবহার করা হতো। এই পুকুরে মালিকরা সে সময় বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পুষিতেন। এক একটা মাছের ওজন কুড়ি পঁচিশ তিরিশ কিলো অব্দি। যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই ওদের এনজয়। এরা মাছ পুষতেন, মাছ খাওয়াতেন, মাছ যতদিন জীবিত রইত পুকুরে রইত, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দিত। এরা জৈন, নিজেরা আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না। এই বাগান বাড়িতে টোটালি আমিষ খাওয়া নিষিদ্ধ। প্রেজেন্টে রুই কাতলা মাছগুলো আর নেই, এখন এই ধরনের বড় বড় কিছু লাল লাল গোলফিশ রয়েছে।
এই kathgola palace বর্তমানে মুর্শিদাবাদ ভ্রমণের একটি অন্যতম ঐতিহ্য। এই প্যালেসটি আঠেরোশো তিয়াত্তর সালে নির্মাণ করা হয়েছিল। এর স্থাপত্য শৈলীতে ফরাসি ও বাঙালি স্থাপত্যের প্রভাব রয়েছে।
বাগান বাড়ির এই পেছনেই যে ঘরটি, এই ঘর হলো তখনকার দিনে রন্ধনশালা। এখানে তখনকার দিনে যারা এই বাগান বাড়ির যারা স্টাফ এবং মালিক ছিলেন তাদের জন্য এখানে তখন রান্না হতো। এখানে যারা দেখাশোনা করে তারা এখন এই বাড়ির ভেতরে থাকে।
রোড। ফলে জায়গাটা ওপেন। সে সময়ে বলা হতো নাচমহল, প্রেজেন্টে বলা হয় ফাঁকা মহল।
জমজমাট জলসা হতো রাত্রেবেলাতে। আগে চলুন, আমাদের একজন দাদা এখানে ড্যান্স করছে, নাট্যমঞ্চে এসেছে, ড্যান্স না করলে কিভাবে চলবে, সেই জন্য হীরাবাইয়ের মতো ড্যান্স করছে, কিন্তু আফসোস কোনো স্বর্ণমুদ্রা পাবে না এখানে। তো এখানে দেখুন এগুলো হয়তো রিসেন্টলি করে দেওয়া রয়েছে।
এখানে নৃত্য পরিবেশনের জন্য লখনৌ থেকে একজন বাইজি আসতেন, যার নাম ছিল হীরাবাই। তার এক রাত্রি নাচিবার মূল্য ছিল পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা।
এদিকে রয়েছে পরেশনাথ মন্দির।
ভেতরেই রয়েছে পরেশনাথ মন্দির। আপনারা এই মন্দিরের এখানে চাইলে অনেকক্ষণ সময় কাটিয়ে নিতে পারবেন।
পরেশনাথ মন্দিরের সামনেই রয়েছে একটি পুকুর। এই পুকুরের মধ্যে আপনারা যদি খাবার দেন তাহলে দেখতে পারবেন প্রচুর মাছ এখানে ভেসে উঠবে। এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে সমাধি দেওয়া, ওই ওদিকে যে পুকুরটি রয়েছে ওই পুকুরের যদি কোনো মাছ মারা যেত তাহলে সেই মাছগুলোকে এই জায়গাতে সমাধি দেওয়া হতো, যার জন্য সমাধি টাইপের এখানে মাছ দিয়ে সমাধি করা রয়েছে।
চলে আসলাম দ্বিতীয় দর্শনীয় স্থান জগৎ শেঠের বাড়ি, যেটি বর্তমানে একটি মিউজিয়ামে পরিণত হয়েছে। জগৎ শেঠ ছিলেন বাংলার নবাবী আমলের একজন ধনী বণিক।
চলে আসলাম আজকে মুর্শিদাবাদের জগৎ শেঠ মিউজিয়াম বা জগৎ শেঠের বাড়ি। তো এর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। চলুন একটু ভেতরে গিয়ে দেখি এর ভেতরে কি কি রয়েছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো না, কেননা এর ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই।
গেটের থেকে কুড়ি টাকা করে টিকিট কেটে ভেতরে প্রবেশ করে দেখে নিতে পারেন পুরোনো দিনের ঐতিহাসিক কিছু নিদর্শন। আর ভালোভাবে বোঝার জন্য সঙ্গে নিয়ে নিতে পারেন একজন গাইড।
এর মধ্যে অনেক মূল্যবান জিনিসপত্র রয়েছে। এখানে একটি বসার পুরোনো দিনের বসার জায়গা রয়েছে এবং খুবই সুন্দর। দেখুন এখানে একটি এখানে একটি কামান রয়েছে এই বাড়ির ভেতরে।
ওইটা তুলতে হবে না, আমারটাতে তোলো।
আচ্ছা বাবু, এই জায়গাটা আপনারা বর্তমানে এখন প্রবেশ করেছেন জগৎ শেঠের বাড়ি।
দেখুন এখানে একটি কামান রয়েছে।
ইনি ছিলেন তখনকার দিনে ব্যাংকার। এই বাড়িটা দেখে লাগছে দেখুন একতলা বাড়িটা কিন্তু দোতলা। এখান থেকে নামার পরেই কিছুটা গিয়ে আপনাদেরকে মাটির পনেরো ফুট বা কুড়ি ফুট নিচে যেতে হবে। সেখানে আপনাকে সুড়ঙ্গয় নামতে হবে। সুড়ঙ্গয় নেমে মাটির তলে বিভিন্ন জিনিসপত্রগুলো দেখতে হবে। অস্ত্র বর্গীদের আয়না, নিজের নিজের মুখ দেখা যায় না। খাবার জিনিসপত্র, প্লেট, সোনার ওপর গিনি মোহর মুদ্রা, সোনার ওপর বেনারসি, মিউজিয়াম আছে, লাস্টে মন্দির আছে। এগুলো যদি মনে করেন উপরতলা, নিচতলা, তলঘর, মিউজিয়াম, মাটির তলে যাবো, সুড়ঙ্গয় নামবো। আমরা হচ্ছে এখানকার গাইড। আমরা।
চলুন এখন প্রবেশ করছি ভেতরে। এখান থেকে ক্যামেরা অফ করে আমাদেরকে ঢুকতে হবে ভেতরে। তো এখানে রয়েছে মাটির তলায় গুপ্ত ঘর। তো এটা হলো দেখুন সেই গুপ্ত ঘর। আমরা এই গুপ্ত ঘরের ভেতরে ঢুকছি এখন।
দেখুন কতটা নিচে এখানে রয়েছে মাটির নিচে প্রায় দশ ফুট একটি গুপ্ত সুড়ঙ্গ। তো এদিক হলো সেই গুপ্ত সুড়ঙ্গ পথ।
আর এটা হচ্ছে আউট নলেজ, ঐতিহাসিক মুর্শিদাবাদ, বিভিন্ন শর্ট কোশ্চিনগুলো আছে। এখানে পাচ্ছেন হাজারদুয়ারির বই, আর এটা পাচ্ছেন টোটাল মুর্শিদাবাদের ছবি।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই জগৎ শেঠের বাড়ির মধ্যে রয়েছে বিভিন্ন রকমের বন্দুক, বিভিন্ন রকমের তরবারি, তখনকার দিনের এনারা যা যা ব্যবহার করতেন সেই সমস্ত জিনিসপত্র। তো খুবই সুন্দর বাড়ির ভেতরে আপনারা অবশ্যই আসবেন, কেননা বাড়ির ভেতর না ঢুকলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন।